আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ে হার্ডি রামানুজন সংখ্যা বলে একটা সংখ্যা আছে, যেটাকে আমরা বিশেষ সংখ্যা বলে জানি। এটা ক্লাস 8-এ খুব একটা গুরুত্বপূর্ণ সংখ্যা। তাহলে হার্ডি রামানুজন সংখ্যা বলা হয় 1729 সংখ্যাটাকে। হ্যাঁ, এটা একটা বিশেষ সংখ্যা। কথিত আছে যে কোনো এক সময়ে বিখ্যাত গণিতবিদ জি.এইচ. হার্ডি ভারতের বিখ্যাত গণিতজ্ঞ রামানুজনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তাহলে তিনি যে ট্যাক্সি চেপে গিয়েছিলেন সেটার নাম্বার ছিল 1729। এটা হার্ডির কাছে ছিল একটি সাধারণ সংখ্যা মাত্র, কিন্তু বিখ্যাত গণিতজ্ঞ ভারতের রামানুজন সেটাকে দেখেই বলেছিলেন যে এটা একটা বিশেষ সংখ্যা মাত্র। তিনি বলেছিলেন যে 1729 সংখ্যাটা আমার দুটি ঘনের সমষ্টি, একটা ছিল 12-র হোল কিউব প্লাস 1-এর হোল কিউব, আর একটা ছিল 10-এর হোল কিউব প্লাস 9-এর হোল কিউব। হ্যাঁ, দুটি ঘনের সমষ্টি হিসাবে এই 1729 সংখ্যাটিকে তিনি দেখেছিলেন। এটা কি হয়েছিল? সব থেকে ছোট দুটি ঘনের সমষ্টি, এই কথাটি তিনি বলেছিলেন। পরে আরো আমাদের যে বড় সংখ্যাগুলো সেগুলো আবিষ্কার হয়েছে, যে দুটি ঘনের সমষ্টি বড় সংখ্যা আবিষ্কৃত হয়েছে, কিন্তু 1729 যেটা হচ্ছে সেটা হচ্ছে সব থেকে ছোট সংখ্যা এবং দুটি ঘনের সমষ্টি, এই কথাটা তিনি বলেছিলেন। হ্যাঁ, বিখ্যাত গণিতবিদ রামানুজন। তাই সব থেকে ছোট সংখ্যা যেটি দুই রকম দুটি ধনাত্মক ঘনের মানে পূর্ণ সংখ্যার ঘনের সমষ্টি, সেই কথাটা রামানুজন বলেছিলেন। তারপরে পরবর্তীকালে আরো অনেক সংখ্যা আবিষ্কৃত হয়েছে, কিন্তু এই যে 1729 সংখ্যাটা সেটাই হচ্ছে সব থেকে ছোট। এটা ক্লাস 8-এ গণিত বইয়ে আছে এবং এটার থেকে অনেক প্রশ্ন পড়ে। হ্যাঁ, হার্ডি রামানুজন সংখ্যা কোনটি? 1729। হ্যাঁ, এবং সেটার ব্যাখ্যা পড়ে। তাই তোমরা এটা ভালো করে করবে।